গ্রুপে লিঙ্কটাকে দিয়ে দেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুন্দর একটা সময় কাটাচ্ছ। আমি তোমাদের রাজ স্যার, তোমাদের ICT ক্লাস নিব। আমি ক্লাসটা একটু কিছুক্ষণ পরেই শুরু করব ইনশাল্লাহ। তার ভেতর তোমরা একটু জয়েন হয়ে নাও আমাদের ক্লাসে। আজকে তোমাদের সাথে আমার প্রথম ক্লাস, তো ইনশাআল্লাহ আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবা এই নতুন সাবজেক্ট ব্যাপারে। 5 পর্যন্ত তোমাদের হয়তো ICT ছিল না, 6 থেকেই মূলত ICT। তো ICTটা কি বা ICTর কাজ কি, কোন অধ্যায়ে কি আছে, এইগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে নাও তাড়াতাড়ি ইনশাআল্লাহ। এবং খুব সম্ভবত আজকের ক্লাসটা তোমাদের খুবই মজার হবে এবং এইটা তোমাদের একটা ফান্ডামেন্টাল ক্লাস, যেখানে তোমরা বেসিক কিছু জিনিস জানতে পারবা। তো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে নাও, এখনো অনেকেই কেউই জয়েন হও নাই, তাড়াতাড়ি জয়েন হও, তোমরা নতুন তো একটু জয়েন হও বাচ্চারা। আমি একটু তোমাদের জন্য অপেক্ষা করতেছি। আশা করি তোমরা সবাই চলে আসবা একদম ঠিক সময়ে। 6টায় ক্লাস, 6টা বেজে গেছে কিন্তু, তো তাড়াতাড়ি চলে এসো। এবং অলরেডি চলে এসেছে দেখতেছি আমি, তো চলে আসো, চলে আসো। তো আমি তোমাদের সাথে আমার পরিচয়টা একটু পরে আবারও দিচ্ছি, কারণ প্রথমে আমি জানি কেউ হয়তো ছিল না, তো আমি আবার পরিচয় দিব ইনশাল্লাহ। তোমরা এর ভেতর চলে আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার ফার্স্ট স্টুডেন্ট চলে এসেছে, স্বাগত জানাচ্ছি। তো বাবা তুমি একটা কাজ করো, তোমার ক্লাসটা একটু শেয়ার দিয়ে দাও যেন তোমার ফ্রেন্ডরা এই ক্লাসটা করতে পারে এবং আরও বেশি মানুষ দেখতে পারে তোমার সাথে, এবং সেই সাথে গ্রুপেও একটু চলে আসুক। আমরা এখনো গ্রুপে তোমাদের সাথে অ্যাড হইনি, ইনশাল্লাহ অ্যাড হব, তখন আমরাও বলবো। তাড়াতাড়ি সবাই চলে আসো, যেন সবাই তোমাদের এই যে নতুন ক্লাসটা আছে করতে পারো, ঠিক আছে? তো একটু তাড়াতাড়ি সবাইকে বলো যেন সবাই জয়েন হয় বাচ্চারা। আমি কিছুক্ষণের ভেতরেই তোমাদের ক্লাসটা শুরু করব। তো আলহামদুলিল্লাহ তোমরা হয়তো অনেকেই জানো আমাদের Edu Poribar এ তোমাদের সকল সাবজেক্ট পড়ানো হবে, শুধুমাত্র ইসলাম শিক্ষা এবং কৃষি শিক্ষা ব্যতীত ICTটাও পড়ানো হবে। ICT কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এখানে অনেক কিছু প্র্যাকটিক্যাল জিনিস জানার আছে, প্লাস জানার আছে তোমাদের মনে করো যে এই যে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে কি কি প্রযুক্তি আসতেছে, বা আমাদের এই ডিজিটাল যুগে টিকে থাকতে কিন্তু স্কিল বা কোনো একটা কাজ, মানে যেটাকে বলি আমরা ডিজিটাল স্কিল শেখার কিন্তু কোনো বিকল্প নেই। কারণ পৃথিবী কিন্তু এখন ডিজিটাল স্কিলের উপরেই চলতেছে। তোমরা চিন্তা করো, হাতের ফোন থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের ডিজিটালাইজ হয়ে গেছে, তাই না? তো এই জিনিসগুলা কিন্তু আমাদের খুবই খুবই প্রয়োজন। এবং তোমরা অনেকেই চলে এসেছো অলরেডি, আমি দেখতে পারছি। তো সবাইকে আমি একটু আমার পরিচয় দিয়ে দেই। আমার নাম মোহাম্মদ রাজ, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি 2024-এ। তো এখন তোমাদের সাথে ICT টিচার হিসাবে আছি এবং ইনশাআল্লাহ তোমাদের সাথে যতদিন আল্লাহ পাক রেখেছে এখানে তোমাদের সাথে থাকবো, একদম শেষ পর্যন্ত থাকবো। এবং তোমাদের আমি চেষ্টা করব তোমাদের প্র্যাকটিক্যাল জিনিসগুলাও খুব ভালোভাবে শেখাতে, কারণ আমরা দেখি ICT তে সাধারণত স্কুলগুলোতে খুব একটা প্র্যাকটিক্যাল জিনিস শেখানো হয় না, বাট আমাদের সাথে তোমরা যদি থাকো ইনশাআল্লাহ তোমাদের সবাইকে আমি প্র্যাকটিক্যাল জিনিস শেখাবো, যেন তোমরা মেধায় যেমন দক্ষ হতে পারো ঠিক তেমনই স্কিলগুলোতেও যেন সেইভাবে দক্ষ হতে পারো, ঠিক আছে? তো সবাইকেই আমি একটু আবারও স্বাগত জানাচ্ছি। স্যার, আমি Edu Poribar এ ভর্তি হয়েছি, অভিনন্দন তোমাকে, সেই জন্য প্রথমেই আমি welcome জানালাম, আবারও জানাচ্ছি আফিয়া। তো আমি শুধু একজনের কমেন্টই পাচ্ছি, আর কারো কমেন্ট পাচ্ছি না। তোমরা সবাই একটু কমেন্ট করো, ক্লাসটাকে শেয়ার করো, যেন সবাই এই ক্লাসটা দেখতে পারে এবং তোমাদের সাথে তোমার ফ্রেন্ডরাও যেন আমাদের Edu Poribar এ আসতে পারে। তো তোমার নাম আরিফা, আরিফা তাই না? আরিফা, তোমাকে স্বাগত জানাচ্ছি Edu Poribar এ এবং ইনশাআল্লাহ তোমাদের সাথে আমার অনেক কথা হবে, সারা বছর জুড়েই কথা হবে, যেন তোমাদের থেকে আমি পরিচয় হব, তোমার থেকে আমি জানবো, তোমার সকল সমস্যা জানবো। তো একটু তাড়াতাড়ি চলে আসতে বলো তোমাদের ফ্রেন্ডের থেকে, মানে সরি তোমার ফ্রেন্ডদেরকে ক্লাসটাতে চলে আসতে বলো, ঠিক আছে? তো তোমরা জানো আজকে তোমাদের ক্লাস হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে, যেটাকে আমরা বলি ICT. তোমরা কি কেউ ICT র ফুল ফর্ম বলতে পারবা যে ICT র ফুল ফর্মটা কি? আমাকে একটু বলো তো, সবাই বলো। ওকে রাইজা, তোমাকেও স্বাগত। যারা যারা ভর্তি হয়েছো সবাই, এবং এই মুহূর্তে যারা আমার ক্লাসটা করতেছো তারা একটু সবাই সবার নামগুলো লিখে দাও তো বাচ্চারা, আমি একটু তোমাদের সাথে পরিচয় হয়ে নেই, ঠিক আছে? আমি একটু তোমাদের সাথে পরিচয় হওয়ার জন্য তোমাদের কমেন্টগুলা দেখছি, ওকে? তো আরিফা, তোমাকে স্বাগতম। রাইজা, তুমিও ভর্তি হয়েছো, স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, যারা যারা আমাদের ক্লাসে ভর্তি হতে চাও বাচ্চারা, এটা কোন শ্রেণী? এটা class6 এর ক্লাস হবে আজকে। তারা একটু আমাদের তোমাদের যে আমাদের যে গ্রুপ আছে, এডু পরিবারের গ্রুপ, মানে এই যে ফেসবুকে, সেখানে তোমরা নাম্বার দেখতে পারবা, সেখান থেকে তোমরা একটু মেসেজ করো, তারা তোমাদের সাথে যোগাযোগ করবে যারা আমাদের ক্লাসে ভর্তি হতে চাও, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম ইসমে ইমরোজ, শিমু আরিফা, তথ্য যোগাযোগ প্রযুক্তি। হ্যাঁ, তো মাশাল্লাহ আরেকজন দেখছি মুশি, এমডি মেহের মুত্তাসিম চৌধুরী মুশি, আমি আজকে নতুন, স্বাগতম বাবা তোমাকে, সবাইকে স্বাগতম। মাকাসুদ হাসান, তুমি তো বাবা ক্লাস 7-এ উঠে গেছো না, তো ক্লাস 6-এ কি করতেছো? আচ্ছা ব্যাপার না, ক্লাসটাতে থাকো এবং ক্লাসটা সুন্দরভাবে এনজয় করো। সুফিয়া, আচ্ছা তাসনিম কেমন আছো? স্যার আমি ভর্তি হয়েছি, যাক আলহামদুলিল্লাহ, যারা ভর্তি হয়েছো সবাইকে স্বাগত জানাচ্ছি এবং যারা ভর্তি হও নাই তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। মাশাআল্লাহ তোমাদের অনেকে তাসপিয়া, তো মোটামুটি তোমাদের সবার সাথে আমি এই পর্যন্ত যারা যারা জয়েন করেছো তাদের সাথে পরিচয় হলাম। তো এখন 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 একটা কথা, তোমরা কিন্তু আমি দেখতে পাচ্ছি মোটামুটি 18 জন আমার সাথে ক্লাস করতেছো, মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই মজার ব্যাপার যে বছরের প্রথমে এতগুলা ছাত্র আমি পেয়েছি, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আরো স্টুডেন্ট আসবে, আমি জানি সামনে আরো স্টুডেন্ট আমাদের ব্যাচে ভর্তি হবে। তো প্লিজ তোমরা আমার ক্লাসটা একটু শেয়ার দাও, বেশি বেশি শেয়ার দাও, যেন তোমাদের ফ্রেন্ডরাও আমার ক্লাস দেখতে পারে এবং আমাদের এডু পরিবারে আসতে পারে এবং তোমাদের সাথে ক্লাসটা করতে পারে, ঠিক আছে? তো হ্যাঁ, সাফিয়া চৌধুরী।